আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, অনেকেই বলেন যে আপনাদের এই বোর্ডগুলো আর খুব সমস্যা হয়ে দাঁড়ায়। বোর্ডগুলো অনেকেই কাজ করেন, কাজ করার পরে অনেকেই বিপদে পড়ে যান। বিপদটা কি? Y1, Y2, এরপরে G1, এরপরে রেজিস্টার, এইসব বিষয় নিয়ে আপনারা খুব মন্তব্য করছেন, আমাকে কমেন্টে জানাইছেন যে এই বিষয় নিয়ে কিছু কথা বলতে বা এই বিষয় নিয়ে আপনাদের একটা ভিডিও দিতে। তো ঠিক আছে ভাই, আপনাদের এই কথার প্রেক্ষাপট অনুসারে আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। ভিডিওটা অবশ্যই খেয়াল করবেন, ধৈর্যের সাথে দেখবেন এবং খেয়াল করবেন। আমি জানি ভাই আমার ভিডিওগুলো আপনারা খুব ভালোভাবে দেখেন, প্রায় আমার ভিডিওটা প্রতিদিন এভরিডে আপনারা প্রায় 32 ঘন্টা, 40 ঘন্টা, 45 ঘন্টা হয় এগুলা আমি দেখতে পাই। তো ঠিক আছে ভাই, বিষয়টা হলো আপনাদেরকে এই যে ফ্রি বোর্ড নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য, ফ্রি বোর্ডটাকে যদি আমি দেখাই তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন এবং সহজে কাজকাম করতেও পারবেন কিভাবে কি কাজ করতে হবে। হ্যাঁ, মানে আজকে বুঝাই দিব যে কোন সাথে কোন লাইনটা কিভাবে কানেকশনটা করতে হয়, কিভাবে কানেকশনটা ডিসকানেক্ট হলে মসফেট কেটে যাবে, এইসব বিষয় নিয়ে আপনাদের উপর কথা বলবো। তবে ভাই আমার ভিডিওগুলো হচ্ছে একটু লম্বা হবে, তো লম্বা হলে আপনাদের উপকার হবে। উপকার কি হবে? যারা এসব কাজ করেন, যারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমাদের এটা এই সমস্যা, এই সমস্যা, কিভাবে কি করব, আমাকে প্রতিদিন অনেক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, ইমোতে পাঠান। যে ভাই ইমোতে পাঠান ওই ভাই আমাকে ইমোতে পাঠাবেন না, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। কেন হোয়াটসঅ্যাপে পাঠাবেন? আমি একটা মার্ক করে দিতে পারি, ইমোতে ওই মার্কটা হয় না। সেজন্য ভাই আপনাদেরকে বলছি যে আপনারা ইমোতে পাঠাবেন না, হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তো হোয়াটসঅ্যাপের প্রথম কথা হলো আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে আমার মিটারের গোড়ায় যেই রেজিস্টারটা, এটা হচ্ছে 4.7K, এটা হচ্ছে 100 ohms। কে এবং ohms এটার দুইটা পার্থক্য আছে, এটার মিনিংস আমি মিনিংসটা পরে বলবো। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা Y1 থাকে, এখানে Y1, এটা Y2, একসাথে দুইটা যেখানে থাকে, একটা Y1 একটা Y2। হ্যাঁ ভাই, চার্জারটা হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ, তো এর ভিতরে আর একটা কথা বলি, আমাকে কমেন্টে বলছিল যে ভাই আপনার ভিডিও আজকে 7 মাস ধরে দেখে যায়, কিন্তু আপনার ভাই চেহারা দেখলাম না। আমার একটু চেহারাটা ওঠা তো ভাই। আমি মোহাম্মদ আলামিন, কাচিত করসকে, আমি মোহাম্মদ আলামিন আপনাদের সামনে কিছু টুকিটাকি ভিডিও নিয়ে আসি, আমি যতটুকু পারি আর কি ভাই, এতটুকুই আপনাদের কাছে দিই, এর বেশি কিছু দিই না ভাই। যে আসেন এখন আমরা মূল ইয়াতে চলে আসি, মূল অপশনে। তো মূল অপশন আমার এই মিটারটা সহ উঠাইবা।
এই যে দেখেন, এখানে হবে Y1, এখানে হচ্ছে Y2, এখানে Y2, এটা Y2, এটা G1। এটা নিয়ে এই যে G1-এর মাঝখানে যে র্যাকটা আছে, দাগটা আছে, এই ফাংশনটা হচ্ছে ভিতরের ফাংশন, ভিতরের ফাংশন। আর এই যে Y2-র এই যে মাঝখানে যেটা আছে, এখান থেকে এতটুকু হচ্ছে বাহিরের ফাংশন। তো ভিতরের মসফেট কাইটা গেলে এগুলা কাইটা যাবে কনফার্ম, মিস নাই। আবার বাহিরের মসফেট কাইটা গেলে এই যে এগুলা কাইটা যাবে, এগুলো কনফার্ম, এখানে মিস নাই। তো দুইটা স্টেপের কি কয়টা মাল থাকে? দুইটা Y2, একটা Y1, একটা G1, এখানে হচ্ছে একটা স্টেপ। তাহলে প্রত্যেকটা গ্রুপের দুইটা করে স্টেজ, এই গ্রুপের দুইটা স্টেজ, এই গ্রুপের দুইটা স্টেজ, এই গ্রুপের দুইটা স্টেজ। এখানে মসফেট আছে কয়টা? 36টা। এটার কিবোর্ড Datai বোর্ড, হ্যাঁ Datai বোর্ড দেখতে পাচ্ছেন, Datai বোর্ড। আপনাদেরকে ফ্রি দেখানোর উদ্দেশ্য হলো যে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, আপনাদের কিছু বোঝানোর উদ্দেশ্যে। তো ভাই ভিডিওটা যদিও লম্বা হয়, আপনারা দেখবেন, দেখলে আপনাদের উপকার আসবে। আচ্ছা এখন আসেন, আমি এই যে এই ফাংশনটার মালগুলো ভালো আছে, আমি ভালোটা আপনাদেরকে দেখাচ্ছি। ভালোটা দেখাচ্ছি এর উদ্দেশ্য হলো এই যে দেখেন, এই যে বাম পাশের Y1 যেটা মাপ দিবেন, বাম পাশে কালোটা ধরা মাথায় এই যে ডাইন পাশে মানে প্রথমটা পিন, এটাকে ধরবেন লালটা, এই দেখেন এখানে ভালো দেখাচ্ছে। তারপরে দ্বিতীয়টা আমাকে ভালো দেখাচ্ছে। এখন এটা হচ্ছে Y1-এর ফাংশন। এখন Y2 এর ফাংশন আসেন, এই যে ওয়াই ফাংশন যেখানে আগে কালোটা ধরছেন সেখানে এখন লালটা ধরবেন। এই যে এখানে আমি লালটা ধরলাম, এই যে এটা আমাকে ভালো দেখাচ্ছে, এটাও আমাকে ভালো দেখাচ্ছে। আচ্ছা এটা ভালো দেখায় নেই, এটা এই পিনটা এক শর্ট দেখাইতেছে কেন? এখানে একটা 1K register আছে, যার কারণে 1K রেজিস্টারের মাপটা দেখাইছে। আপনারা দেখুন একটা 1K রেজিস্টারের মাপ দেখাবে। 1K register কোথায় আসলো? এই যে এখানে আসছে, এই যে 1, তার মানে 1K। হ্যাঁ এখন আসেন আমি আপনাকে ডিজিটাল মিটার দিয়ে এই জিনিসটা মাপ দিয়ে দেখাই। ডিজিটাল মিটারটা দেখলেও আপনারা দেখতে পারবেন। তবে ডিজিটাল মিটারটা মাপলে এই যে 200K দিয়ে নিলেন। এখন আমি ফাংশনটা মাপ দিলাম, এই দেখেন কতটুকু আছে, 1.1, তার মানে 1K, ওই 0, ওই যে মাঝখানে দশমিক দেখতে পাচ্ছেন, দশমিকের পরে এটা হলো 0, হ্যাঁ 0। তো আমি বরাবর সবসময় বলে থাকি একটা 4.7K register থাকে আর একটা 100 ohms register থাকে প্রত্যেকটা স্টেজের ভিতরে। এটা হচ্ছে 100 ohms, এটা হচ্ছে আপনার এই ভিতরের যে 6টা মসফেট আছে, 6টা মসফেটের একটা ফিউজ।
আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে এই পাশে যে 6টা মসফেট থাকে তার একটা ফিউজ। এখন এই ফিউজটা এই যে মাপ দিলাম, এই যে এখানে 0.1 অর্থাৎ 1 ওম, যেহেতু আমরা টেকনিশিয়ান এটা আমরা বুঝি, মানে এটা 1 ohms, হ্যাঁ 100 ohms। আর এই যে এই পাশে যেটা দেখতেছি যে 4.7 কে বলি, এই যে এখন দেখেন 4.8, 4.87, হ্যাঁ 4.7 কে রেজিস্টার, ঠিক আছে। এটা হচ্ছে ডিজিটালের ফাংশনে। এখন আমরা তো ভাই ম্যানুয়ালটা বুঝি, যারা ম্যানুয়ালটা না বোঝেন আমাদের কাছে বুঝতে চেষ্টা করবেন, আপনাদেরকে শিখাই দেবো সবসময়। হ্যাঁ, আমরা আপনাদেরকে শেখানোর জন্য সবসময় প্রস্তুত আছি। তবে ভাই আপনারা অনেকেই ফোন করেন, এটা আমি ফোন পাই, অনেক সময় একটু খেয়াল করবেন, একটু নামাজের বিষয়টা আমাকে খেয়াল করবেন। আমি নামাজ পড়ি, আমার নামাজের টাইমটা যেন আমাকে একটু বিরক্ত না করবেন। আমাকে ফোন দেওয়ার আগে একটু মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, ভাই আপনি ফ্রি আছেন কি না। আমি সবসময় ফ্রি থাকি, আবার সবসময় বিজি থাকি। আমি ফ্রি কখনই থাকি না, বিশেষ করে বিজি থাকি, তারপরে আপনাদের সেবায় কিছু করি। তো ভাই আমরা আজকে কী শিখলাম, এই যে এখানে এই যে এখানের যে ফাংশনটা দেখতেছেন, এই একই ফাংশন, এখানে যা আছে এখানে তাই আছে, এখানে তাই আছে। হ্যাঁ, এই যে এখান থেকে এতটুকু হচ্ছে একটা পাওয়ার ফাংশন, আবার এখান থেকে এতটুকু আছে আবার অসিলেশন ফাংশন, এখান থেকে এটা আছে আবার এটা ফ্রিকোয়েন্সি গ্রেড ফাংশন। তো এই যে অনেকে বলেন যে এই যে পিএফ, এই যে একটা সিএফ আছে 110, এই 11 সিএফ, এটা কিন্তু কখনো শর্ট থাকবে না। তো এই যে এই পাশ দিয়ে এই একটা লাইন আছে, এটা এই পিনটাতে এই পাশে একটা লাইন আছে, এবং এই পাশের মাঝখানে এটা সিএফটা দিছে। সিএফ বলেন, ক্যাপাসিটার বলেন, যেরকম ক্যাপাসিটারের অনেকগুলো নাম আছে, তার একটা এর ভিতরে এটা সিরামিক্স, পলিস্টার, গ্যাং ট্রিমার, নাম বলি capacitor, condenser, mylar, ceramics, polyester, gang trimmer. তো এইগুলো হচ্ছে এগুলোর নাম। আপনি আবার যদি রেজিস্টারের বিষয়টা জানতে চান, রেজিস্টারের একটা সর্ববর্ণ ইয়া আছে, কোড আছে, কা বা লা কা হোসনি বেদুষা, এটা হচ্ছে কালার, যেরকম কতে কালো, বেতে বেগুনি, এরকম একটা মিনিংস আছে। যাই হোক, এটা আমরা ছোটোবেলা আমাদেরকে পড়াইছি, আমরা শিখছি। তো এখন এই ডিজিটাল দিয়া কে Y1 Y2 সম্পূর্ণ নির্ণয় করতে পারবেন না। আর যারা অনেক বড় সিনিয়র পার্সন আছেন, যারা ওস্তাদ আছেন, এরা পারবে। যেরকম আমি পারি ভাই, হয়তো আমাকে যারা প্রশ্ন করেন তারা হয়তো পারতেও পারেন, নাও পারতে পারেন। তো আপনাদেরকে ম্যানুয়ালটা দিয়ে দেখাই। এটার নাম হচ্ছে AVU metre, AVU, AVU, হ্যাঁ AVU metre মানে হচ্ছে এতে এম্পিয়ার, ভিতে ভোল্ট, ইউতে ohms, AVO, হ্যাঁ মনে রাখবেন। আচ্ছা, এই যে এখন এটা আমার এই যে এখানে পাঁচের কাছে চলে যাবে, দেখেন পাঁচের কাছে চলে গেল। আবার এটা আমাকে ফুল শর্ট দেখাবে। হ্যাঁ, আমি মিটারটাকে একটু রেঞ্জ চেঞ্জ করে একটু দেখাই।
ধরেন এই যে এখন আপনি 100 ohms-এর অনেক সময় দেখতেছেন যে আমার এইভাবে কাজ করতেছে, এই যে 100 ohms যেটা লেখা আছে এখানে দেখতেছেন এইভাবে কাজ করতেছে, বুঝবেন যে তখন এই বেটা বেচারাই খারাপ। আমি কিন্তু আপনাদেরকে খারাপটা বোঝানোর জন্য এটা বলতেছি ভাই। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে এইখানেও একটা ফিউজেবল রেজিস্টার আছে, প্রত্যেকটা ফাংশনে দুইটা করে রেজিস্টার থাকে, এটা আমি আপনাদেরকে বলেছি, দুইটা করে রেজিস্টার থাকে। হ্যাঁ, তো আজকে যদি আমার এই ভিডিওটা কিছু বুঝতে পারেন আমাকে কমেন্টে জানাবেন, হ্যাঁ আমি বুঝতে পারছি। আর যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ধন্যবাদ। আজকে আপনাদেরকে এতটুকু।